আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি এই সুন্দর নতুন ডিজাইন বেবি ফ্রকটি কাটিং ও সেলাই করে দেখাবো। এই ড্রেসটি তৈরি করার জন্য প্রিন্টের কাপড় নেবেন এক গজ আর এক কালার কাপড় নেবেন এক গজ পরিমাণে। তো এই ড্রেসটি আমি তিন থেকে চার বছরের বাবুদের জন্য তৈরি করে দেখাবো। প্রথমে কাপড়টিকে দুই ভাঁজ করে নিব। ভিডিওটি দেখার আগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, আর আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এবার কাপড়টি দুই ভাঁজ করার পর এই কোনাকুনিভাবে আরও একটি ভাঁজ দিয়ে টোটাল চার ভাঁজ করে নিব। কাপড়টির সম্পূর্ণ খোলা সাইড হচ্ছে আমার দিকে আর অপোজিট সাইডটি হচ্ছে বন্ধ সাইড। তো কাপড়টি আমি কত ইঞ্চি নিয়েছি দেখুন, এইভাবে রয়েছে ছয়ত্রিশ ইঞ্চি আর এইভাবে রয়েছে আঠারো ইঞ্চি পরিমাণে। সমান করে কোনাকুনি চার ভাঁজ করে নিলাম। তো কোনার কাপড় থেকে এই যে কোনার এই সাইডটি থেকে আমাদের কোমরের মাপটি হবে। কোমরের মাপ হচ্ছে চব্বিশ ইঞ্চি। চব্বিশ ইঞ্চির চার ভাঁজ করলে হচ্ছে সাড়ে পাঁচ করে। তো সাড়ে পাঁচ করে আমি এভাবে রাউন্ড করে কেটে নিব। তো সাড়ে পাঁচ ইঞ্চি হলে কিন্তু এভাবে রাউন্ড করে কেটে নেবেন। এবার উপরের পাটের লম্বা হচ্ছে সাড়ে আট, সাড়ে আট বাদ দিয়ে আমি বাকি লম্বাটুকু নিয়ে নিব। তো আমাদের জামার টোটাল লম্বা হচ্ছে তেইশ ইঞ্চি। তেইশ ইঞ্চি থেকে আমি সাড়ে আট বাদ দিব উপরের পাটে আর তিন বাদ দিব কুচির কাপড়ে। তো টোটালি ওগুলো বাদ দেওয়ার পর স্কার্ট পাটের লম্বা থাকে বারো ইঞ্চি পরিমাণে। তো আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বারো ইঞ্চি করে মার্ক করে নিব। আমি যেভাবে মার্ক করে নিচ্ছি আপনারা ঠিক একইভাবে মার্ক করে কেটে নেবেন। তো মার্ক করে নিলাম, এবার দাগ অনুযায়ী কেটে নিব। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পেতে। তো এবার আমি কুচির কাপড়টিকে কেটে নিয়েছি আপনাদের বোঝার সুবিধার জন্য। আমি এখানে টোটালি পাঁচ পিস কুচির কাপড় নিয়ে নিয়েছি। যত বেশি কুচির ঘনত্ব বাড়বে তত বেশি জামার সৌন্দর্য বাড়বে। তো আমি চেষ্টা করেছি বেশি করে ঘন করে কুচির কাপড় দেওয়ার জন্য। তো এখানে আমি এভাবে নিয়েছি সাতাশ ইঞ্চি আর লম্বার দিকে নিয়েছি সাড়ে চার ইঞ্চি। কুচির কাপড়ের জন্য টোটাল একশো পঁয়ত্রিশ ইঞ্চি পরিমাণে আমি কাপড় নিয়ে নিয়েছি। যত বেশি ঘন হবে তত বেশি কুচি সুন্দর হবে। বডির কাপড় কাটিং করার জন্য এখানে আমি দুই পিস কাপড় নিয়ে নিয়েছি। দেখুন কাপড়ের এভাবে কাপড়টি যেদিকে লম্বা হয় ঠিক এরকম করে নেবেন, চড়ার দিকে আর লম্বার দিকে যেদিকে টান দিলে বলে না ওদিকে লম্বার দিকে নেবেন। তো এভাবে চড়া নিয়েছি তেরো ইঞ্চি, তেরো দোগুনা ছাব্বিশ, তার লম্বা নিয়েছি সাড়ে আট ইঞ্চি। তো কাপড়টিকে আবারও ভাঁজ দিয়ে টোটালি চার ভাঁজ করে নিব। চার ভাঁজ করে নিলাম। এখন আমি কাঁধের জন্য নিব সাড়ে চার ইঞ্চি। সাড়ে চার ইঞ্চিতে মার্ক করে নেবেন আর আরমহলের লম্বা নেবেন সাড়ে চার ইঞ্চি। এবার বডির চড়া নিব ছাব্বিশ ইঞ্চি মানে তেরো ইঞ্চি আর কোমরের সাইডে নিব সাড়ে বারো ইঞ্চি নিয়ে মার্ক করে দিব। সেলাইয়ের জন্য আমি হাফ ইঞ্চি বাড়তি নিয়েছি। এবার আরমহলের সাইডে রাউন্ড শেপ করে দেব।
এবার গলার চওড়া নিব দেড় ইঞ্চি দুই সুতা পরিমাণে গলার চওড়া, আর সামনের গলার লম্বা নিব সাড়ে তিন ইঞ্চি। দেড় ইঞ্চি দুই সুতা চওড়া নেওয়ার কারণ হচ্ছে অনেক সময় গলার সাইড দিয়ে পড়ে যায়, তো দেড় ইঞ্চি দুই সুতা নিতে পারেন, আবার দুই দুই ইঞ্চিও নিতে পারেন। তো সামনের গলার লম্বা নিয়েছি সাড়ে তিন ইঞ্চি আর পেছনের গলার লম্বা নিয়েছি দুই ইঞ্চি। তো এবার আমি কেটে নিব। তো প্রথমে পেছনের গলাটি কেটে নিয়ে তারপর পেছনের পাটটি সরিয়ে সামনের গলাটিকে এভাবে কেটে নিতে হবে। তো পেছনের পাটে হুকের ঘরের জন্য আমি এখানে দুই ইঞ্চি পরিমাণে কেটে নিয়েছি। তো এবার আমি লেসের কাপড় কেটে নেব, যেটা হচ্ছে আরমহলের সাইডে এবং গলার জন্য আমি পাইপিং দিব। তো পাইপিংয়ের জন্য নিব দেড় ইঞ্চি দুশোটা পরিমাণে নিয়ে আমি এরকম কোনাকুনি কাপড় থেকে পাইপিংয়ের কাপড়টিকে কেটে নেব। তো আমি অনেকগুলো কাপড় কেটে নিব আরমহলের জন্য এবং গলার জন্য। আপনারা যদি কোনাকুনি কাপড়টি দিয়ে এভাবে পাইপিং দেন তাহলে কিন্তু ফিনিশিংটা অনেক বেশি সুন্দর হয়। তো এবার আমি প্রথমে কাঁধের সাইডটি জয়েন করে নিব বডি পার্টের। তো বডি পার্টের কাঁধের সাইডটি জয়েন করার আগে আমাদের যেই হুকের ঘরটি রয়েছে হুকের ঘরের এই সাইডটিতে পট্টি দিয়ে দিব। তো পট্টিটিকে আমি এভাবে কেটে এর সাইড সাইজ অনুযায়ী এভাবে অ্যাটাচ করে নিব। তো আমি জয়েন করে নিয়েছি। জয়েন করার পর এর চতুর্পাশে আমি হালকা করে চাকান দিয়ে নিব, যাতে সেলাইটির উপর চাকানটি না পড়ে, ওই জিনিসটা খেয়াল রাখবেন। তো এবার আমি এটিকে সেলাই করার পর ভাঁজ পাটের থেকে উল্টো পাটের দিকে এনে চাপ সেলাই বসিয়ে দিব। তো দেখুন চাপ সেলাই বসিয়ে নিয়েছি। তো এবার আমি কাঁধের অংশটিকে সেলাই করে নিব। ভেতরে ভাঁজ পাটগুলো রেখে উপরের দিকে উল্টো পাটগুলো রেখে এভাবে জয়েন করে নিব। দেখুন এটা হচ্ছে উল্টো সাইড, আমি যে ক্রস চিহ্ন দিয়েছি মার্ক করে দেখিয়ে দিয়েছি কিভাবে আমি জয়েন করব। তো এইভাবে জয়েন করে নেওয়ার পর এইবার আমি লেসের কাপড়গুলো আরমোলের সাইডে এবং গলার সাইডে জয়েন করব। তো এটা আমি সেলাই করে দেখাবো। তো আমি ঠিক এইভাবে রেখে কিন্তু গলার এবং আরমোলের সাইডে লেসের কাপড়গুলো জয়েন করে নেব। তো প্রথমে উল্টো সাইড থেকে শুরু করব সেলাই করা। তো উল্টো সাইডের উপরে ঠিক এরকম করে আপনারা আরমোলের সাইডে সেলাই করে নেবেন। লেসের কাপড়গুলো ঠিক এরকম করে সেলাই করা যায়। তারপর আরেকটা আমি পদ্ধতি শিখিয়ে দিব। তো সেলাই করার পর চতুর্পাশে হালকা করে চাকান দিয়ে নিয়ে তারপর ভাঁজ পাটের দিকে এনে আবার এরকম ভাঁজ দিয়ে চাপ সেলাই বসিয়ে দিতে হবে। চাপ সেলাই বসিয়ে নিয়েছি। তো এবার আমি গলার পট্টিটিকে সেলাই করে নিব। তো এখানে আমি কাপড়টিকে ভালো করে সামান্য একটু শর্ট ছিল এটাকে জোড়া দিয়ে নিব। নেওয়ার পর এইভাবে মাথাটিকে ভাঁজ দিয়ে তারপর উল্টো সাইড থেকে আমি সেলাইটি বসিয়ে দিব। তো দেখুন আমি কিভাবে বসিয়ে নিচ্ছি। আর লেসের কাপড়টি আমি ডাবল ভাঁজ করে কিন্তু বসিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এভাবে কিন্তু লেসের কাপড়গুলো গলায় বা আরমহলের সাইডে এভাবে জয়েন করে নিতে পারেন। তো আমি এভাবে টেনে টেনে দুই ভাঁজ করে কিন্তু চতুর্পাশে সেলাই করে নিচ্ছি, আর সেলাইটি কিন্তু উল্টো সাইডের উপর হচ্ছে। তো এই মাথাটিকে এভাবে ভাঁজ দিয়ে হুকের সাইডটিকে সেলাই করে নিলাম। তো এবার চতুর্পাশে হালকা করে চাকান দিয়ে নিতে হবে যাতে করে সেলাইটার উপর না পড়ে। তো কাপড়টি চাকান দিয়ে নেওয়ার পর ভাঁজ পাটের দিকে এনে আবারও এইভাবে সেলাইটি বসিয়ে দিতে হবে। দেখুন ভাঁজ পাটের উপর লেসটিকে এভাবে এনে চাপ সেলাই বসিয়ে দিব, এতে করে ফিনিশিংটা অনেক বেশি সুন্দর হবে।
তো আমি চাপ সেলাই বসিয়ে নিয়েছি। দেখুন আমাদের গলার সাইডটি এবং আরমোলের সাইডের ফিনিশিংটা কতটা সুন্দর এসেছে। তো এবার আমি আমাদের যে সামনের পার্টে কুচির কাপড়টি হবে বডির সাইডে, সেই ডিজাইন কুচির পার্টের জন্য কাপড় নিয়ে নিয়েছি এভাবে টোটালি ছয়ত্রিশ ইঞ্চি, আর এইভাবে নিয়েছি তিন ইঞ্চি। তো এখন আমি এখানে উলের সুতা নিয়ে নিয়েছি। এই উলের সুতাটা দিয়ে যদি আমার মতো করে সেলাই করে যদি ডিজাইন করেন, বাচ্চার ডিজাইনটি কখনো ধোয়ার পরেও চুপসে যাবে না। তো প্রথমে একটু জোড়া ছিল, সেই জোড়ার সাইডটিকে সেলাই করে নিচ্ছি। সেলাই করে নেওয়ার পর এবার আমি বাড়তি কিছু কাপড় হালকা করে কেটে নিব। তো এই সাইডটিকে যেই প্রথম কাঁধের সাইড থেকে জয়েন হবে সেই কাঁধের সাইডের এই সাইডটি এভাবে সেলাই করে মুড়িয়ে নিব। এবার আমি এই যে কাপড়ের দুই সাইডে উলের সুতা দিয়ে ঠিক এইরকমভাবে মুড়িয়ে আমাদের যে মেশিনের জিগজ্যাগ পয়েন্টটি রয়েছে জিগজ্যাগ পয়েন্টটি দিয়ে পিকু সেলাই করে নিব। কাপড়ের দুই পাশে যদি আপনারা উলের সুতা দিয়ে এরকম মুড়িয়ে সেলাই করেন তাহলে কিন্তু আপনার ড্রেসটা অনেক বেশি সুন্দর লাগবে। ধোয়ার পরেও ড্রেসের যে ফুলা ভাবটা বা ডিজাইনটা চুপসে যাবে না। এই জন্যই কিন্তু মূলত এই উলের সুতাটি দিয়ে আমি সেলাই করে থাকি। আপনার চাইলে নর্মাল সেলাই মেশিন দিয়েও দুই পাশে সুন্দর করে সেলাই করে নিতে পারেন। দেখুন আমি দুই পাশেই সেলাই করে নিয়েছি। তো এবার আমি আমাদের কুচির কাপড়টি কতটুকু দেব সেটাই মেপে নিব। তো এই কাজ সাইড থেকে ধরে একটি রাউন্ড করে এভাবে মার্ক করে নিলাম। এই বরাবর কিন্তু আমি ফুলটিকে বসিয়ে দিব। তো টোটালি এখানে সাড়ে এগারো ইঞ্চির থেকে একটু বেশি এসেছে। তো যাই হোক, যতটুকু হয়েছে অতটুকু পরিমাণে আমি কাপড়টিকে এভাবে কুচি দিয়ে নেব দুই পাশে একদম সমান করে ধরে মাঝামাঝি সাইডে। দেখুন আমার কুচিটি কমপ্লিট। এইবার আমি কুচিটিকে মেপে নিব যে ঠিক মতো আছে কি না। তো এবার আমি কুচিটিকে আমাদের দাগ বরাবর কিন্তু বডি পার্টে বসিয়ে নিব। তো দেখুন আমি কিভাবে বসিয়ে নিচ্ছি, ঠিক এভাবে ধরে ভালো করে বসিয়ে নিতে হবে। তো কাঁধের এই জোড়ার সাইড থেকে শুরু করে আমি দাগ বরাবর করে মাঝামাঝি যেই সেলাইটা দিয়েছি সেই সেলাই বরাবর সেলাইটি বসিয়ে নিব, মানে কুচির কাপড়টি বসিয়ে নিব। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পেতে।
বডির পার্টে কুচির কাপড়টি লাগানো কমপ্লিট। এখন আমি আমাদের যে নিচের স্কার্ট পার্টগুলো রয়েছে, স্কার্ট পার্টগুলো বডি পার্টের সাথে জয়েন করে নিব। তো ঠিক এরকম করে ধরে কোমরের সাইডটি দুই পাশে দুটি পার্ট জয়েন করে নিব। দেখুন আমাদের বডি পার্টের সাথে স্কার্ট পার্টটি কম জয়েন করা কমপ্লিট। এখন আমি যেই বডির দুই সাইডে জয়েন করে নিব। তার আগে আমাদের ফিতাগুলো তৈরি করে নিয়েছি, এগুলো আর দেখাইনি। তো ফিতাগুলোকে ঠিক এই বরাবর রেখে আরমোলের সাইড থেকে ধরে নিচ অবধি সেলাই বসিয়ে দিব। দেখুন সেলাই করে নিয়েছি। এখন আমি আমাদের যে স্কার্ট পার্টের নিচের কুচির কাপড়টি রয়েছে সেই কাপড়টিকে স্কার্ট পার্টের সাথে জয়েন করব। তার আগে প্রত্যেকটা কুচির কাপড় একটার সাথে আরেকটা আমি জোড়া দিয়ে নিব। তো দেখুন এটি পাঁচ, এখানে পাঁচটি পার্ট রয়েছে সাতাইশ ইঞ্চি পরিমাণে, আর লম্বার দিকে রয়েছে সাড়ে চার ইঞ্চি। তো প্রত্যেকটা পার্ট আমি জোড়া দিয়ে নিয়েছি। তো আর একটি মাথা খোলা রয়েছে আর একটু সাইড একটু বাঁকা ছিল, এটাকে আমি কেটে সমান করে নিয়েছি। তো এই পার্টটিকেও আমি সেলাই করে জয়েন করে নিব। তো দেখুন দুটি মাথাকে এভাবে সেলাই করে জয়েন করে নিলাম। নেয়ার পর কিন্তু কোনো খোলা সাইড নেই। এইবার আমাদের যে উলের সুতা রয়েছে, উলের সুতা দিয়ে সেমভাবে দুটি সাইডেই আমি মুড়িয়ে সেলাই করে দিব জিগজ্যাগ সিলেক্ট করে। আমি দুই পাশেই জিগজ্যাগ সিলেক্ট করে সেলাই করে নিয়েছি উলের সুতা দিয়ে মুড়িয়ে। দুই পাশে কিন্তু উলের সুতা দিয়ে মুড়িয়ে সেলাই করা কমপ্লিট। তো এবার নিচে আমাদের যে স্কার্ট পার্ট রয়েছে, স্কার্ট পার্টের নিচের মাপ অনুযায়ী আমি কুচিটি দিয়ে নিব। দেখুন আমি কিভাবে কুচিটি দিয়ে নিচ্ছি, সামান্য তিন সুতা পরিমাণে বাড়তি রেখে কিন্তু কুচিটি দিয়ে নিচ্ছি। তো কতটুকু দিব এটা আমি মেপে দেখাচ্ছি। দেখুন দুই ভাঁজে টোটালি আটাশ ইঞ্চি, আটাশ দোকানা ছাপ্পান্ন ইঞ্চি আসে। তো ছাপ্পান্ন ইঞ্চি থেকে সামান্য একটু বেশি, দুই দুই এক ইঞ্চি বেশি করে সেলাই করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনি খুব সহজেই কুচির কাপড়টি স্কার্ট পার্টের সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। তো আমি সামান্য একটু বাড়তি রেখেছি, টোটালি এখানে তিন সুতা চার সুতা পরিমাণে বাড়তি রেখে কিন্তু কুচিটি দিয়ে নিয়েছি। তো এবার আমি আমাদের যেই মেন জামাটির সাথে জয়েন করে নিব। দেখুন এটির চতুর্পাশে এইভাবে রেখে জয়েন করব।
তা আমি কিভাবে জয়েন করব সেটা দেখাচ্ছি। যে নিচের সাইডের একটু বাড়তি অংশগুলো কেটে সমান করে নিতে হবে। তারপরে যে আমি চক দিয়ে মার্ক করে দেখিয়ে দিচ্ছি, ঠিক এইটুকু বাড়তি রেখে চক চকের যে মার্ক বরাবর আমি কাপড়টিকে ঠিক এইভাবে রাখবো। দেখুন কুচির কাপড়টিকে আমি কিভাবে রাখছি, এইভাবে রেখেই কিন্তু আমি কুচির কাপড়টি মেইন পার্টের সাথে জয়েন করে নিব। একটু মনোযোগ সহকারে দেখলেই কিন্তু বিষয়টি অনেক বেশি সহজ। আমি যতটুকু পেরেছি অতটুকু সহজ করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, যেহেতু ভিডিওটা অনেক বেশি লম্বা, আমার অনেক ভুল হতেই পারে, আমি যেহেতু মানুষ। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দেখুন কুচি কাপড়টি জয়েন করা কমপ্লিট। দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এই জামাটা আরও বেশি সুন্দর করার জন্য আমি জামার মধ্যে একটি বউ ফুল বসিয়ে দিব। তো এই বউ ফুলটি কিভাবে আমি বসাবো এই ভিডিওতেই দেখাবো। তো দেখুন কাপড় নিয়ে নিয়েছি এখানে, এখানে এক কালার কাপড়টি দিয়ে আমি বউ ফুলটা বানাবো। তো কাপড়ের এভাবে নিয়েছি সাড়ে পাঁচ ইঞ্চি, চওড়া নিয়েছি সাড়ে পাঁচ ইঞ্চি, আর চিকন দুটা ফিতা দিব, এর জন্য একটি কাপড় নিয়ে নিয়েছি। তো কাপড়টি এইভাবে করেই কিন্তু আমি দুটি ফিতা তৈরি করে নিব। তো জামার পরিমাণ অনুযায়ী ফিতাটিকে এভাবে মেপে নিয়েছি। তারপর বউ ব্যান্ডের চতুর্পাশে সেলাই বসিয়ে দিব আর ফিতাটিকে ঠিক এইভাবে তৈরি করে নিব। তো এবার আমি এটিকে উল্টে ভাঁজ করে নিব। তো দেখুন মাঝামাঝি অংশে সামান্য একটু কেটে বউফুলটিকে উল্টে ভাঁজ করে নিয়েছি। এইবার দুটি ফিতাটিকে এইভাবে রেখে তারপর বউফুলটিকে সুই সুতার সাহায্যে হাতে আমি তৈরি করে তারপর হাতেই সুই সুতা দিয়ে আমি জামার মধ্যে জয়েন করে নেব। এতে করে ফুলটা একদম বেশি দিন টিকবে। আর যদি গ্লু দিয়ে লাগানো হয় এটা দুদিন পরে দুই তিনবার ধোয়ার পরেই উঠে যাবে। তো সুই সুতা দিয়ে কিন্তু আমি সবগুলো ড্রেসে বউ ফুল বা বিভিন্ন ফুলগুলো বসিয়ে থাকি। তার মধ্যে একটি পাথর বসিয়ে দিব।
দেখুন পাথরটি বসিয়ে নিলাম, কতটা সুন্দর লাগছে ফুলটি। আমি এর মধ্যে অ্যাটাচ করে নেব হাতে সেলাই করে। আর ফুলটা যেন চুপসে না যায় ধোয়ার পরে আমি মেশিন দিয়ে সামান্য মাথা দুই সাইডে এভাবে অ্যাটাচ করে নিব। দেখুন এভাবে সেলাই করে নিলে ফুলটা আর নুয়ে যাবে না। দেখুন কতটা সুন্দর হয়েছে ড্রেসটা। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।